Tata,
tata, cheers. হ্যাঁ,
একটু বড় লিফটে আনো না দৌড়ে গিয়ে।
তাহলে এইটা ধরো, দাঁড়াও, কি ঠান্ডা, তাড়াতাড়ি করো তো।
এটা বড় লিফট নিলাম তো।
কোনটা বড় লেন? ও ছোটটা চাইছে তুমি।
চলো ঠিক আছে।
এই একই কাজ করে এগুলো।
আগে আমাদের আমার ফেভারিট ছিল এটা আগে।
না না, তুমি জামাগুলো কোথায় রাখো বলো তো?
কেন হ্যাঙ্গারে
এত গোস লাগে
তুমি তো একটু আয়রন করে দিবে
বাবা, মুই মুখে কাউ আয়রন করে দিলে মুই ভাল পাং। এত ঠান্ডা লাগে।
ঠান্ডার জন্য।
কোন হাতে নেই।
টাটা।
টাটা। গুড মর্নিং বন্ধুরা, কি ঠান্ডা পড়েছে। তো অবন্তিকা ছাতু খেয়ে স্কুলে গেছে, আর টিফিনে ওকে দিয়েছে আজকে পেঁপে। তো অবন্তিকার বাবা ভাত খেলো আর পেঁপে খেয়ে গেল, বাইরে নাকি আজকে ভাত খাবে। আমি আমার দিনটা শুরু করলাম ছাতু দিয়ে। এত ঠান্ডা পড়েছে, একটুখানি খেয়ে দিয়ে আমি বিছানায় উঠবো। বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। ভেবেছিলাম যে ছাতু খেয়ে দিয়ে একটুখানি বিছানায় শুবো কম্বল মুড়ি দিয়ে, কিন্তু হলো না। হঠাৎ করে মনে পড়ে গেল যে আজকে বৃহস্পতিবার, তো বাসন মাজার বাকি আছে, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, ঝাড়ু তো দিয়েছি অল্প, আর ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে তারপর আবার ঘর দুয়ার মোছামুছি করতে লাগবে, তো সেই জন্য আর শুয়ে পড়লাম না। তো যাই হোক, কি সুন্দর লাগছে আকাশটা, পরিবেশটা সকালবেলা। ঠান্ডার দিনে তো পরিবেশটা ভালোই থাকে, কিন্তু আমাদের ঠান্ডা লাগে। তো বন্ধুরা, সকালবেলা ফ্রেশ হয়ে নিয়ে আগে গপুকে তুললাম, তারপর আমি চলে আসলাম সংসারের কাজ বাজ করতে। তো এখন বাসন মাজছি, বাসন টাসন মেজে তারপর বাকি কাজগুলো হবে। তো বন্ধুরা, ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
তো বন্ধুরা, বাসনগুলো মেজে তারপর সব বাসন গুছিয়ে গাছিয়ে রেখে কয়েকটা কাপড় জামা ছিল সেগুলো সার্ফের জলে ভিজিয়ে রেখে ঘরটা মুছে নিলাম। তারপর আবারও ফ্রেশ হয়ে এখন যাচ্ছি অবন্তিকাকে আনতে। অবন্তিকাকে বাড়িতে পৌঁছে দিয়েই আমি যাব হচ্ছে তোমার বাজারে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার বাজার থেকে ফুল বেলপাতা এগুলো আনতে লাগবে, তো সেই জন্যই যাচ্ছি আনতে।
এগারোটা বেজে গেছে, কারেন্টও চলে গেছে, লিফটও বন্ধ, এখন সিঁড়ি দিয়ে যেতে হচ্ছে। আর কয়েকদিন ধরে এরকম চলছে আর কি। তো আমার না মাঝে মধ্যে মোবাইল চার্জে দিতে ভুলে যাই, আর দুপুর সময় করে এমন অবস্থা হয়ে যায় না, মোবাইলের চার্জও থাকে না, কোথাও ফোনও করতে পারি না, আবার ভিডিও করতে পারি না, এই হচ্ছে পরিস্থিতি। তো যাই হোক, তো অবন্তিকাকে বাড়িতে রেখে আমি চলে এসেছি বাজারে। দেখতে পাচ্ছ এখন তো ফুলেরই সিজন চলছে, কত সুন্দর সুন্দর ফুল এসেছে দোকানে। আর এই দোকানটাতে সবসময় সুন্দর সুন্দর ফুল আসে, কিন্তু আজকেরগুলো বেশ তাজা তাজা মনে হচ্ছে। আর তারপর চলে আসলাম আমি সবজির দোকানে। তো এখান থেকে আমি নিয়ে নেব হচ্ছে টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর বাকি সবজিপাতি আছে বাড়িতে, তো বেশি কিছু নিলাম না। তারপর বাড়িতে এসে কাপড়গুলো যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো ধুয়ে দিয়ে আমি সঙ্গে সঙ্গে মাথাটাও ধুয়ে নিলাম। প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, কেন জানি না, এই দুদিন ধরে আবার চোখেরও সমস্যা দেখা দিচ্ছে। মানে কালকে রাত্রিবেলা আবার কি হয়েছে, চাঁদ দেখতেছি দুইটা, তো আমি আবার মানে কনফিউশন, আমার চোখ খারাপ নাকি চাঁদ আজকে এরকমই দেখা যাচ্ছে। তারপরে অবন্তিকার বাবাকে বললাম, অবন্তিকার ম্যাম এসেছে, ম্যামকে জিজ্ঞাসা করলাম, অবন্তিকাকে বললাম দেখ তো চাঁদটা দেখে আমাকে বলতো দুইটা দেখা যাচ্ছে নাকি। তো তারপরে ওরা বলছে যে না একটাই দেখা যাচ্ছে। আর আমি কতক্ষণ থেকে একটা দেখার জন্য ট্রাই করতেছি আমার চোখ দিয়ে, কিন্তু দেখতে পাচ্ছি না, দুইটাই দেখছি। এরকম পরিস্থিতি, এটাকে কী রোগ বলে জানা নেই আমার। তো বেশি এখন মোবাইলেও দেখতে পারি না। আমার তো চোখের সমস্যা ছোটোবেলার থেকে, তো আমি চশমা পরার ভয়ে ডক্টর টক্টর দেখাই না। ছোটোবেলায় দেখিয়েছিলাম, চশমা দিয়েছিল, তো চশমা তো সবাই আমাকে মানে ট্রোল করতো, চার চোখা চার চোখা করে বলতো, তো সেই জন্য আমি ছোটোবেলায় দেইনি চশমা। ওষুধ খেয়ে দিয়ে যতটুকু ভালো হয়েছে হয়েছে, ওই অবস্থায় আছি এখনও অবধি, মানে কোনো দিনও চোখের ডক্টর দেখা হয়নি। তো এখন মনে হচ্ছে যে আর রেহাই নেই, এখন চোখের ডক্টর দেখাতেই লাগবে। সন্ধ্যা লেগে গেছে, ভাবলাম যে দুধ চা খাই, তো ঘরে দুধ নেই, তো নিচের থেকে আনি গিয়ে। তো দেখো চাদরটা এখানে পেতে, তার সঙ্গে ছাতাটা মেলে, তার উপরে ওড়নাটা এরকম করে দিয়ে ও একটা ওর ঘর বানিয়েছে। আমি যে একটুখানি উড়ে যাব ভালো লাগে না এমনি এমনি।
সন্ধ্যা নিলাম, সন্ধেবাতি অবন্তিকা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা তোমরা তো জানোই আমাদের এইদিকে বর্তমান সকাল এগারোটা থেকে তিনটা অবধি কারেন্ট থাকে না। তো আজকে আমার মোবাইলটা সুইচ অফ হয়ে গেছিলো ভিডিও করতে করতে, তো সেই জন্য পরে আর বাকি পূজাপালি এগুলো ভিডিও শ্যুট করা হয়নি। এখন সন্ধ্যা লেগে গেছে। তো যাই হোক, কি করা যাবে আর, আমার মনেও থাকে না সঠিক সময়ে চার্জ করার মোবাইলটা। তোর কিন্তু মায়ের দেবো এরকম করে, ধোয়া জিনিসগুলো এরকম করে দেখো নষ্ট করে, আবার ধুতে ধুতে কমর যায় আর ওর ইয়ে হয় না। সেই ঠান্ডা একটা ধর, হুম, এরকম করে ধরলে ঠান্ডা লাগবে না। আসল গেটম্যান, গেটম্যানের চাকরি ভালো করতে পারবি। কাউকে গেট খোলা বন্ধ করা কোনোটাই করতে দেয় না। ও যতবারই যাব নিচে, যতবারই আসবো, ও গেট খুলবে আর তোমার বন্ধ করবে। তো বন্ধুরা চলো দুধ দিয়ে একটুখানি ঘন করে চাটা করে নেই। ম্যাডাম এখনও আসেনি, তো অবন্তিকার বাবা অফিস থেকে এসে বলছে যে একটুখানি চা করলে ভালো হতো, মাথাটা ধরেছে তো, তো সেজন্যই আর কি চা করা এত সকালে। ম্যাডাম আসলে পরে আবারও করতে লাগবে।
চা নাকি দোবারা মানে গরম করে খাওয়া যায় না, কিন্তু আমরা আগের থেকে মানে ছোটোবেলায় দেখতাম যে বাড়িতে জয়েন্ট ফ্যামিলি থাকলে পরে এই কারো দাঁত ঘষা হয়, কারো হয় না, ততক্ষণে চা হয়, কেউ এসে আগে বসে, কেউ পরে বসে, পরে খায় কেউ, তো এরকম করে করে না চা রেখে দিতেই হয়। আর এক চা তো দুই তিনবার গরম করতেই হয় এরকম করে, বারবার তো আর নতুন করে করাও সম্ভব হয় না বলো। তো ওইরকম করে তো অনেক মানে আমার ঠাকুমা, তারপর আমার ঠাকুমা শাশুড়ি কত বছর বাঁচলো বলো তো, আমার ঠাকুমাও কিন্তু কম দিন বাঁচেনি। তো এখন যে কি একটা ট্রেন্ডিং বেরিয়েছে, চা নাকি দোবারা গরম করা যায় না। তো আমাদের যে ঠাকুমা, দিদিমা, দাদু, দিদা এখনও তো মানে দুইবার করে গরম করে করে খায়, কই ওদের তো কোনো কিছু হয় না। এখন যত দিন যাচ্ছে তত মানুষের জীবনগুলো ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, যত লোক কমে যাচ্ছে ফ্যামিলির মধ্যে ততই আরও বেশি মানে রান্না খাওয়ার প্রতি একটা আলাদাই সিস্টেম হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখো আমার এখানে চা হয়ে গেছে, দু কাপ ঢেলে নিচ্ছি। গরম গরম চা, সাথে বিস্কিট। চিড়া খাবা নাকি বলো?
চিড়েটাই ভাল লাগে।
তো বন্ধুরা আমি চাটা খেয়ে দিয়ে রান্নাটা এদিকে বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো বন্ধুরা আজকে আমি রান্না করব হচ্ছে কাঁঠাল, অফ সিজনের কাঁঠাল খেতে বেশ ভালোই লাগবে। তো সিজনের কাঁঠাল খেতেও ভালো লাগে আর অফ সিজনের কাঁঠাল খেতেও ভালো লাগে। যেহেতু আমরা বাড়ি থেকে দূরে থাকি, তো সেহেতু সিজনের কাঁঠালও আমাদের কিনে খেতে হয়, অফ সিজনের কাঁঠালও কিনে খেতে হয়, ওই সেম একই। তো যাই হোক, তো আমি মশলাটা করে নিচ্ছি। মিক্সি জারে নিয়েছি হচ্ছে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কয়েকটা লঙ্কা নিয়ে পেস্ট করে নিচ্ছি। আর এইদিকে দেখো কাঁঠালটা ভাপাতে বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, কাঁঠাল থেকে যেহেতু তেল বের হয় না, তো সেই জন্য আর কি মাংসর মতো করে রান্না করতে গেলে কয়েকটা জিনিস বেশি দিতে হয়, যেমন ধরো টমেটো, তারপর পেঁয়াজ, তারপর হচ্ছে তেল, আর বাদ বাকি মশলাগুলো তো পরিমাণ মতো দিলেই বেশি ভালো হয়, নাহলে লবণ বেশি দিলে তো খাওয়াই যাবে না। তো যাই হোক, আমি কাঁঠালের মধ্যে কয়েকটা আলু মিশিয়ে নিচ্ছি। তো আলুগুলো এবারে এনেছি ঠিকই, কিন্তু অনেক আলু পচা বেরোচ্ছে আর কি, ভিতরে কালো কালো কেমন, তো সেগুলো আর কি কেটে চেটে এরকম করে টুকরো টুকরো করে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে চারটা পিস করব, তারপরে দেখলাম যে আলুগুলো পচে গেছে, মানে পচা না ঠিক, কিন্তু ভিতরে কালো কালো কেমন একটা দাগ, তো সেগুলো কেটে বাদ দিয়ে ছোট ছোট পিস করে নিচ্ছি। তারপর আলুগুলো ধুয়ে নিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটুখানি লবণ দিলাম, তারপরে ধোয়া আলুগুলো ওর মধ্যে দিলাম। যেহেতু আলুর মধ্যে জল ছিল তো তেল ছিটকে পড়ার সম্ভাবনা বেশি ছিল, তো সেই জন্য প্রথমে তেল দিয়ে কড়াইতে তারপরে সাথে সাথে লবণ দিয়েছি, তারপরে আলুগুলো দিয়েছি। এরকম করে দিলে পরে তেল ছিটকে পড়ার চান্সটা খুবই কম থাকে। তো তারপরে আমি এখানে দেখো পেঁয়াজটা ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি, বড় বড় দুইটা সাইজের পেঁয়াজ নিয়েছি এখানে। আলুগুলো এখানে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, আর এর মধ্যেই আমি দিয়ে দেবো হচ্ছে ভাপানো কাঁঠালটা। আলাদা করে আর ভাজতে গেলাম না, অনেকটাই সময় লেগে যাচ্ছে সেই জন্য। তো তোমরা চাইলে আমার মতো করে যদি রান্না করতে চাও তাহলে তোমরা পরে আলাদা করে আর কি ভেজে নিতেও পারো, আলুগুলো নামিয়ে তারপর ওই তেলের মধ্যে কাঁঠালগুলোও ভেজে নিতে পারো। তো আমি এখানে কাঁঠালগুলো না মানে বেশি সেদ্ধ করিনি, হালকা যাতে আঠাটা বেরিয়ে যায় তো সেরকম সেদ্ধ করে, সেদ্ধ মানে ভাপিয়ে নামিয়ে নিয়েছি, সেদ্ধ হয়নি ঠিক। তো এখন ভেজে নিচ্ছি, আর কৌটোর মধ্যে মশলাপাতিগুলো ভরে নিচ্ছি। তো কাঁঠাল আর তোমার আলুটা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব, তারপর মশলাটা কষিয়ে তারপর আমি আবার অ্যাড করব সবজিগুলো আর কি, আলু কাঁঠাল এগুলো। তো বন্ধুরা, এরপরে আমি অ্যাড করছি মশলাগুলো, শুকনো গুঁড়ো মশলাগুলো। প্রথমে আমি দিচ্ছি হচ্ছে লবণ, তারপরে হলুদ, তারপর হচ্ছে লঙ্কা গুঁড়া, তারপর ধনে গুঁড়া, তারপর জিরা গুঁড়া দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আমি আগে থেকে ভেজে রাখা আলু আর কাঁঠালটা এর মধ্যে দিয়ে দেব। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কষানোর জন্য জল দেব সামান্য পরিমাণে। জলটা যখন একদম শুকিয়ে যাবে, কষানোটা যখন ভালো হবে আর কি, তেল বেরিয়ে আসবে মশলার থেকে, তখন আমি আরও একটুখানি পরিমাণ মতো জল দেব, বেশি ঝোল তো আর করা যাবে না, একটু মাখা মাখা করার জন্য আর কি গ্রেভি রাখার মতো আর কি দেবো জল। দিয়ে তারপর এর মধ্যে অ্যাড করছি আমি চিনি, তারপর হচ্ছে গরম মশলা আর হচ্ছে তোমার একটুখানি ঘি দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল আমার কাঁঠালের তরকারি রেডি। ভাতটা দুপুরবেলায় রান্না করেছি, তো সেই জন্য আর এখন রান্না করতে হচ্ছে না। আর কালকে তরকারি দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, সেই জন্য আর দুপুরবেলা রান্না করতে হয়নি আমাকে। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি হচ্ছে মলে। তো অবন্তিকার ম্যাডাম এসে পড়িয়ে দিয়ে চলে গেছে। আর এখন বাজে হচ্ছে আটটা, আর আমরা এখন বেরোচ্ছি, কয়েকটা জিনিসপাতি আনবো, আর তার সাথে আনবো হচ্ছে অবন্তিকার বাবার একটা যে কোনো ঠান্ডার জন্য জামা। জ্যাকেটটা হারিয়ে ফেলেছে, কি বলবো বলো তো, হারিয়ে ফেলেছে বলতে তোমার কয়েকটা বাড়ি তো চেঞ্জ করা হলো, তো কোথায় রেখেছি না রেখেছি, ও এখন অফিসেরই কোথাও রেখেছে নাকি মানে বলতে পারছে না। আর ঘরের প্রত্যেকটা ব্যাগ তন্ন তন্ন করা হয়েছে, কোথাও আর কি তোমার জ্যাকেটটা খুঁজে পাওয়া যায়নি। তো ঠান্ডা তো ভালোই পড়েছে, সকালবেলা আর সন্ধ্যার দিকে লাগে। তো ওর না ওই জ্যাকেট পাতলা কোনো মানে সোয়েটার পরার মতো নেই, তো সেই জন্য ভাবলাম যে গিয়ে নিয়ে আসি। তো আমরা চলে আসলাম বিশালে। তো এখানে গিয়ে আর কি দেখছি, যদি পছন্দ হয় তো নেবে, আর না হলে বলছে যে আমি অফিসের কাছে কি সব আছে নাকি ওখানে নেবে। তো আমি বললাম এখানে আগে দেখো, আর বিশালে সবসময় অনেক ভালো ভালো জিনিস সস্তায় পাওয়া যায়, তো সেই জন্য এখানে দেখতে চলে আসলাম আর কি। তো চলো ভিতরে যাই। এই দাঁড়াও।
লেট না সব কিছুতে ভিডিও করতে গিয়ে এখন লিফটের বাইরে আমরা উপরে চলে যেতাম। তুমি তো জানো না কিভাবে লিফটে চড়তে হয়।
ও বা, দেখো কি অপমান, অপমান।
I'm joking, I'm kidding, I'm kidding, just kidding. এখানে এসে ভালো লাগতেছে গরম গরম।
নিজে জানে না, দেখছো কেমন এই লোক যে বেয়াদব না কি বলবো, সব সময় আর কি। হুম, কালেকশন।
এখানে দেখো ও দেখতে আসছে কি আর ও কি দেখতেছে এখন। দেখো সব সময় উল্টো পাশে রাস্তা, সোজাভাবে চলবেই না। উল্টো গাড়ি যদি কোথাও দেখে থাকো, যদি না দেখে থাকো তাও বলছি যে আমার ঘরে আছে একজন, দেখো ভালো করে। ও ইন্ডাকশান দেখছে। তারপর আমি গ্যাসের এগুলো দেখছি, স্টোভগুলো বেশ ভালোই। তো অবন্তিকা গেছে ওর মানে যেখানে জিনিস পাওয়া যায় সেখানে, ওর বাবা এই যে প্রেস্টিজের এখানে দাম কম না বেশি, আমরা যেটা নিচ্ছি ওটা নিয়ে ঠকেছি নাকি সেটা আর কি ইয়ে করতেছে। আমরা দেখতে আসলাম কি আর দেখছে কি বলো তো তোমরাই। চলে আয় অবন্তিকা।
এত সময় নেই। এই
এই জন্য এই মেয়েটাকে আমি নিয়ে আসতে চাই না, ও আমার সব কাজ আমার ইয়ে করে দেয়, এলোমেলো করে দেয়।
তুমি কি করবে যাও তো উপরে।
হ্যাঁ আমি একাই যাই, আমি না পাই ডিসিশন নিতে, আমি একাই যাই। সব বাই ওয়ান গেট ওয়ান দিয়েছে। তো বন্ধুরা মলে আসলে পরে আমারও মন মানে না, একবার মনে হয় যে এই স্টোরগুলো এসে দেখে যাই। এই যে ট্রে, কাপ, প্লেট এগুলো দেখতে আমার খুব ভালো লাগে, নিতেও ভালো লাগে। তো এখান থেকে দেখছি কয়েকটা জিনিস।
এটা আমার চকবোর্ডটা।
না না নিরানব্বই টাকা, কি সুন্দর,
নিয়ে নাও।
নিরানব্বই টাকা। কি খাবো এগুলোতে? অনেক কিছু অবশ্য করা যায়।
মা, এখানটায় রসগোল্লা লাগবে।
হ্যাঁ কি
ওই যে ওই যে।
ওই যে
এগুলো
হুম।
মা নিয়ে নাও, আমাদের ইয়ে ঠাকুরের সন্ধ্যা না
গোপালক দেওয়ার জন্যে।
কি?
দেখো এগুলো একটুখানি স্টাইলিশ লাগছে। এই যে এইটা একটা, তারপরে এইটা একটা, যে এইটা, এই দুটোর মধ্যে মানে নেবো কি নেবো না কনফিউশন আছে।
হুম
হ্যাঁ কিন্তু নিলে ভালো। তারপরে এইটা একটা,
হুম
হ্যাঁ আর এই যে এইটা একটা,
চা দেওয়ার জন্য।
চা দেওয়াতেও ব্যবহার হবে আর ইয়েতেও ব্যবহার হবে, যে কোনো জিনিস রাখ।
হুম
এগুলো এগুলো মনে হয় ইয়ে নিতে
হুম। সেট।
এইটা ভাপা পিঠা করে না?
না, আরো ছোট।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি ক্লিক করে দেবেন। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।